বলে পারি না পারি না, জ্বলে গেল জ্বলে গেল জ্বলে গেল জ্বলে গেল জ্বলে গেল জ্বলে গেল,
চলে যা চলে যা চলে যা, জ্বলি গেল তো চলে যা,
জীবনটাকে নিয়ে মুখ পড়ে যেন কয়লা হয়ে গেল গো। কই হে
জ্বলি গেল তো চলে যা।
এই জ্বালানা লিভাবে কে গো?
কই রে? হ্যাঁ, এই দেখো, এইটা আমার বগো,
এই তো চলে এসেছে হাতি মারা পালোয়ান।
চিনতে পারছেন? আবু ভাই, আমাদের সেক্রেটারি আবু ভাই কই গো? হ্যাঁ, আবু ভাইকে ডাক রে, একটু আনন্দ দেবে।
ও মা, ডাকতে হয় না, আসে যে প্রত্যেকদিন চা খেয়ে যায় তোমার আবু ভাই।
হ্যাঁ, কে? ও আমার বন্ধু। কে? এ আবা
হ্যাঁ,
কখন আসে?
আর ঠিক কটা তুমি যখন মানে মোটে তুমি তো থাকো না, বুঝলে, তুমি একদিকে 10টার দিকে থাকো না, আর এক থাকো না তুমি সন্ধ্যার দিকে, ওই টাইমটাই আসে
হ্যাঁ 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 হ্যাঁ। হায়দারও আসে, আশায়ও আসে।
সবাই। শুধু লাল চা নয়, দুধ চা, কফি চা
হাবু ভাই দুধ চা খায় নাকি?
খায় খায়।
আবু ভাই দুধ চা খায়? আরে তাতেই পাতলা হয়ে গেল রে, বেচারি খুব মোটা ছিল। এ গিন্নি, এক কাজ কর কেন, তোর যে বাবা আমার সঙ্গে বিয়েটা তো দিল, তা তোর বাবা যে পাওনা গুলো বাকি ছিল দিচ্ছি বল।
বলো। হ্যাঁ বলো।
শাল বেটাকে, তোর বাবাকে বল।
হ্যাঁ ও মা, আমার বাবা দেয়নি, সবই তো দিয়েছে, সবই দিয়েছে।
কি দিছে? কি দিছে রে? কিচ্ছু দেয়নি।
তোমাকে 20,000 টাকা দিয়েছে।
এই মিথ্যা কথা বলবি না, মাত্র 20,000 টাকা দিয়েছে, 20,000 বলবি না। এত করে এখানে আমার সম্মান আছে, মিথ্যা কথা বলবি না।
এই উলাউটো, যাকে বলে 20,000 তাকে বলে 20,000।
এই আর কি দিয়েছে?
20,000 টাকা দিয়েছে, 2.5 ভরি সোনা দিয়েছে, কাঠের ফার্নিচার সব দিয়েছে, দিয়েছে।
দিয়েছে দিয়েছে দিয়েছে। কি করলাম?
আবার বললো তুমি কি করলে জানো, ওইগুলোকে মক করে সব জুয়ো খেলে হারলে।
হ্যাঁ, কি করলাম? তা জিউ খেলা হেঁটলাম, তোমার মা বাবার জ্ঞান কই?
কেন, কিসের জ্ঞান নেই?
সে হারামিদের জ্ঞান নাই।
কেন নাই?
সে তো খবর পেয়েছে যে জামাইকে যা দিয়েছিলাম বিচি খিচি জিউ খেলে দিয়েছে, বোর্ডে খেলা করেছে। তা তোর মা বাবার জ্ঞান নাই যে জামাই হেরে গেল তো আবার দিই।
আহা রে, আমার মা বাবারা সংসার করা মন নেই।
হ্যাঁ, বড় লোকের বিটি। আর কি দিবার কথা ছিল?
কে বড় লোকের বিটি?
হ্যাঁ, তুই 100 বার পালা গরিবের বিটি।
100 বার, 100 বার বড় লোকের বিটি। এই চল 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 চল, চল চল ফুট ফুট।
এই তোর মা বাবা, এই আর কি দিবার কথা ছিল?
কি একটা মোটর সাইকেল দেবে বলেছিল।
আর কি দিবার কথা ছিল?
হ্যাঁ,
আর মোটর সাইকেল দিতে হবে না, তোর বাপকে বলকে হেলমেট কিনে দেবে, আর তোর মাকে বলকে 1 লাখ পেট্রোল কিনে দেবে, উপরেই শুভ দিয়ে আমার চেম্বারে ঢেলে দিয়ে ড্রেস লাই মেরে দিবি, পাকা পোলে ঢুক মেরে পোল ফাড়িয়ে দেবো। কেন হেলমেট? আগে হেলমেট, আগে মোটর সাইকেল ঘরে ঘরে। তাই সেফ ড্রাইভ সেভ লাইফ। বন্ধুগণ, যারা মোটর সাইকেল চড়বেন তাদের অনুরোধ করে বলছি, হেলমেট ছাড়া কেউ গাড়িতে চাপবেন না। যদি হেলমেট থাকে আপনার চিকিৎসার সুযোগ থাকবে, যদি হেলমেট না থাকে মাথা ফেটে গেলে চিকিৎসার সুযোগ থাকবে না। তার জন্য বলছি safe life save life save life save life.
একটা কথা বলবো, তুমি আমি খুব ভালোবাসি।
হ্যাঁ, এই হায়দার ভাই আর আশাই ভাই স্টেজে এসে একবার ছবি তুলে যাও।
আমাদের স্বামী স্ত্রীকে একবার ছবি তুলে যাও গিন্নি রে, আর বসে থাকলে হবে না।
হ্যাঁ, কেন?
আমার এক বন্ধু আছে, নাম তার লেকজান, আমার নাম আলেকজান। আমরা দুই বন্ধু মিলে এখন যাবো আমরা আরব শহর।
আচ্ছা, কিন্তু তোমার সেক্রেটারি মহাশয় তো আসলো না। কই?
সেক্রেটারি আসবে না, সেক্রেটারি লজ্জা পেয়েছে। আমার আবু ভাই কই রে? এই তো আবু ভাই, লজ্জায় আসছে না, ওকে গিরিট মেলবো।
এই বেশ, তাহলে কি করবে?
চল আমাকে একটু আগে দিয়ে আসবি, আমি এখন আরব যাব।
কোথায় যাবে? আরব যাবে?
হ্যাঁ, বিদেশ যাব।
ও বোম্বাই যাবে কাজ করতে?
হ্যাঁ, আরে মুম্বাই থেকে আরব যাব, আগে যাব মুম্বাই, তারপরে যাব আরব।
তাহলে তুমি একা যাবে না, আমি তোমাকে আগাতে যাব।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে স্টেশনে চাবি দিয়ে আসবি, চ।
কিন্তু একটা কথা বলি, বলছি ভালো করে নামাজ পড়বে, সময়ে সময়ে গোসল করবে, তারপর ধরো সময়ে খাবে, সময়ে কাজ করবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া কাজ না করলে শরীর চলবে না জি। চ আমাকে আগে দিয়ে আসবি, চ গিন্নি, চল আগে দিয়ে আসবি, চলো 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 চলো।
বেশ, এসো, তোমাকে আগিয়ে দেবো।
সবাই আছো তো? এবারে যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, এবার যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে। যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে। মদের যা ভক্ত আছে অন্য কারোর নয়, বউ ছেড়ে দেব তবু মদ ছাড়বো নাই। ওরে মদের যা ভক্ত আছে অন্য কারোর নয়, বউ ছেড়ে দেব তবু মদ ছাড়বো নাই। কে লেগেছে দেওয়ালে মদ ছাড়ো যে গোপনে, কে লেগেছে দেওয়ালে মদ ছাড়ো যে গোপনে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে। ওরে এত বছর হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না এই মাতালদের কথা। ওই দেখ এত বছর হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না এই মাতালদের কথা। কে লেগেল দেওয়ালে মোছাড়ো যে গোপনে, গেলে কিলো দেওয়ালে মদ ছাড়ো যে গোপনে, মদ কেনে পাবো না আমরা রেশনের দোকানে। শোনেন শোনেন সমাচার, আমার নাম হলো হুজ্জুতি সরকার। এই এলাকায় আমার মতন মুস্তান কেউ নাই। দিনে 3-4টি মার্ডার করা দেখি, এই ভয়ে ঘরে মূর্তি। এই তো সেদিনকে আমাকে না হলে আবার গ্রামে বিচার হয় না। সেদিনকে ওই পাড়াতে ওই যে ছয় মধ্যের বাপ ধরা, ছয় মধ্যের মা ধরা পড়েছিল। আমাকে বিচার করতে ডাকলো, আমি বিচার করতে গেলাম বটে, বিচার একটু উল্টো পাল্টা হইলো, আর মেয়েগুলো চিৎ করে ফেললাম, আমার মুখে মুখতে দিল। শালা আমি কিচ্ছু বললাম না। তাহলে আমার মতন পালোয়ান কেউ আছে? তবে মনে বড় দুঃখ ভাই, 3 দিন হইলো বাড়ি থেকে রাগ করে পালিয়ে এলাম। না বইয়ের সাথে তো ঝামেলা করলাম, বাদ দেব? হ্যাঁ, ওই লেগেই তো, ওই লেগেই তো বউ পালাইলো, ওই মদ খাই বলি তো পালাইলো। কে খায় না বলো? বাড়ি যাবো যেতে, বাড়ি যেতে যাই তেমন মার মারবো, মারি চোটে কিড়মি বার করে দেবো। বউ শাসন কেমন করতে হবে দেখে নেওয়া, শিখে নেওয়া কেমন বউ শাসন করতে হবে।
বেশি পাঙ্গা নেবে না মেয়েদের সাথে, একদম বলেছি বেশি। চলো মারা তো দেখি একটা।
আমরা পারবো না, তোদের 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 গন্ডারের চামড়া তোরা মার, শুধু থাবা। আমাদের থাবানের দরকার না, আমাদের থাবানের জিনিস আছে।
শোনো, এ হে স্বপ্না চৌধুরী।
হ্যাঁ, তোরা এতেই দেশ পাগল, আমরা তো আর পারবো না।
এই শোনো, আগেকার গিটার বাজতে কোথায় বলো তো?
কোথায়?
এখানে।
হ্যাঁ,
এখনকার গিটার বাজছে আরেকটু এখন বাজছে।
তাহলে ভেবে নে, তাহলে ভেবে নে যে গিটার এখানে বাজছে তার মানে কি হয়। এই জায়গায় যদি গিটার না বাজে না, তাহলে কিন্তু তোদের বুকে গিটার বাজবে আবার। তাই কি বলে জানো?
চলো সব মেয়ে চলে এসো।